বাষট্টি হাজার টাকা।
মাত্র বাষট্টি হাজার টাকায় Samsung S twenty three Ultra.
এটা
RAM ROM কত আছে ভাই?
three ultra, র্যাম রোম আছে বারো দুশো ছাপ্পান্ন টাকায়
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। লাইকলি নিউ নিউ কন্ডিশন আছে, দেখেন একটা চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা আচ্ছা, Xiaomi fourteen Ultra ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি।
পাঁচশো বারো পাঁচশো বারো জিবি,
আচ্ছা দেখেন Samsung S twenty four Ultra বারো জিবি পাঁচশো বারো লেভেলের ডিভাইস আজকে কিন্তু প্রায় এক লাখ টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে?
এক লাখ টাকা কম আছে মাত্র বারো দুশো ছাপ্পান্ন জিবি।
মানে এক জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, মটোরোলা এজ ফিফটি ফোর এটা কিন্তু চমৎকার লেভেলের একটা ডিভাইস, আটচল্লিশ সেল করছে না।
চল্লিশ অনেক পেজে আটচল্লিশ সবাই সেল করছে, কিন্তু আজকে আমরা ওইটার ভালো কোয়ান্টাম টু জি স্ন্যাপড্রাগন প্রসেসর এইটটি সেভেন, একটা হচ্ছে ninety one,
কোয়ান্টাম টু ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা স্ন্যাপড্রাগন প্রসেসর ninety one
ninety one আছে। এই ক্যাটাগরি বি ক্যাটাগরির ফোন আছে, কোনো স্ক্র্যাচ বা কোনো কিছু চেঞ্জ বা রিপেয়ার হিস্টোরি থাকবে না।
ক্যাটাগরি আছে। আচ্ছা,
মাত্র।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Moon Mobile B D. আর মুন মোবাইল বিডিতে কিন্তু আজকে ঈদ অফার থাকবে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে ডিভাইস আছে, প্রতিটা ডিভাইস কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিসেন্ট মডেলের প্রোডাক্ট। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আনসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো ঈদ অফার নিয়ে হাজির হয়েছেন আজকে, তাই না ভাই?
ঈদ অফার তো ভাই অনেক আগেই দিয়েছি, কিন্তু আপনি তো লেট করে ফেলছেন।
তাই না?
জি, তাও যা আছে আজকে, মানে ঈদ ঈদ তো চলে আসছে, অল্প কিছু কালেকশন আছে আমাদের আজকে, সবগুলা ইনশাল্লাহ অফার প্রাইসে দিব, স্টক ক্লিয়ার করার জন্য
অফার প্রাইস মানে ভিডিও দেখলে বুঝতে পারবে যে কতটা কমে পাচ্ছে
কতটুকু। হ্যাঁ, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে মাঝখানে মাঝখানে অনেক ভালো ভালো প্রাইসে ফোন থাকবে।
ইনশাআল্লাহ। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার প্লেসটা বলে দিয়েন,
ভাইয়া আমাদের অ্যাড্রেসটা আগে বলি, তারপর ওয়ারেন্টি গ্যারান্টি বলতেছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block three, shop number zero double three A one, Moon Mobile B D. আর বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, একদিনের মধ্যে যে কোনো জেলায় আপনি ফোন পাবেন। আর আমাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে দশ দিনের replacement guarantee, three years service warranty, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাআল্লাহ। আর দশ দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আপনি কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন,
যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবে, কুরিয়ার করে পাঠিয়ে দিলে আমরা আবার রিপ্লেস করে পাঠিয়ে দিব, আসার কোনো দরকার পড়বে না ইনশাল্লাহ।
কথা কাজে মিল থাকবে ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
চলেন আসেন শুরু করে একটা ধামাকা একটা ফোন দিয়ে।
ধামাকা ভাই, এটা তো অস্থির লেভেলের ডিভাইস, মানে আপনার কি আর ফোর আলট্রা কি আর three ultra ফোরটিন আলট্রা, ঠিক আছে,
ষোলো ষোলো পাঁচশো বারো ভাই, ক্যামেরা দেখেন আপনার fourteen ultra, এটা ভাইয়া ফোরটিন আলট্রা, তারপরে ষোলো পাঁচশো বারো ভাই, ষোলো পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি।
ষোলো পাঁচশো বারো জিবি, মানে ষোলো জিবি পাঁচশো বারো জিবি ভাই, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু।
জি ভাই,
ক্যামেরা দেখছেন ভাই, চমৎকার লেভেলের ক্যামেরা, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ।
ভাই এক পিসই কিন্তু আছে, কিন্তু একদম ফুল ফ্রেশ, একদম hundred percent likely new new কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন একটা চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই।
Xiaomi fourteen Ultra ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকবে কত আজকে ভাই?
পাঁচশো বারো জিবি স্টোরেজ। জি আজকে তো ভাই ফোন কিন্তু একটাই আছে, যারা তাড়াতাড়ি ভিডিওটা না দেখবে তারাই কিন্তু মিস করবে।
যারা ক্যামেরা দেখছেন অস্থির লেভেল, মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো।
মাত্র চুয়াত্তর হাজার পাঁচশো টাকা ভাই, চুয়াত্তর হাজার পাঁচশো, চুয়াত্তর হাজার টাকা ভাই, চুয়াত্তর হাজার।
চুয়াত্তর হাজার টাকা।
ঈদের ঈদের অফারের জন্য চুয়াত্তর হাজার টাকা মাত্র, অনলি একটাই আছে ভাই, দেড় লাখ টাকার মতো।
আচ্ছা, এগুলো কিন্তু নতুন দাম ভাই দেড় লাখ টাকার মতন, তাই না?
জি, মাত্র এটা অর্ধেক দামে পাচ্ছেন চুয়াত্তর হাজার টাকা।
দেড় লাখ টাকার মতন নতুন দাম। আচ্ছা, অর্ধেক দামে কিন্তু পাচ্ছেন Xiaomi fourteen Ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি অনলি চুয়াত্তর হাজার টাকা।
fourteen Ultra ষোলো পাঁচশো বারো জিবি। জি ভাই। তারপর আরেকটা অফার প্রাইসে আছে Motorola Edge fifty Pro ভাই, বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা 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 Motorola এজ ফিফটি Pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা আচ্ছা, Motorola Edge fifty Pro এটা কিন্তু চমৎকার লেভেলের একটা device, curve display, in display fingerprint, overall দুর্দান্ত। আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলে, Motorola একটা বৈশিষ্ট্য আছে, ঝাঁকি দিলে জ্বলে ভাই। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আপনার ফিফটি ফিউশন যে প্রাইসে কিনা লাগে, আজকে আমি এজ ফিফটি প্রো প্রাইসে দেবো ভাই।
তাই নাকি ভাই?
জি, মাত্র বত্রিশ হাজার টাকা ভাই, এজ ফিফটি প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
কেমনে কি? বত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আজ একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার, মাথা ঠিক আছে ভাই?
আরো পাঁচশো কম ভাই, একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার, একত্রিশ হাজার ভাই, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আজকে ঈদের অফারের জন্য স্টক ক্লিয়ার করবো, এক পিসই আছে ভাই, কোয়ান্টিটি নাই তো, একটাই আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন Motorola Edge fifty Pro বারো দুশো ছাপ্পান্ন অনলি একত্রিশ হাজার টাকা, ফুললি ফুল অফারে।
একত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার টাকা।
মানে আমি একটা কথা বলি, যাদের তিরিশ একত্রিশ হাজার টাকা বাজেট, এই ডিভাইসটা মিস করেন না, ঠিক আছে?
ওই আপনি যারা জে এইটটি ফাইভ কিনবে, ফিফটি ফিউশন কিনবে, জে এইটটি ফাইভ ওগুলো হচ্ছে hundred percent Edge fifty pro ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো, অনলি একত্রিশ হাজার টাকা পাচ্ছে।
অনায়াসে নিয়ে নেন, তার চেয়ে এটা ভালো hundred percent এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, একত্রিশ হাজার টাকা পাচ্ছেন আর কি, অলমোস্ট তিরিশ একত্রিশ হাজার টাকা যাদের বাজেট, এটা মিস করেন, এটা লিস্টে রাখতে পারেন।
জি, তারপর আরেকটা বক্স সহ ভাই, এটাও কিন্তু কোনো দিক দিয়ে কম না, Xiaomi Mi eleven Ultra একশো বিশ এক জুম ভাইয়া, বক্স সহ বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহ।
আচ্ছা, এরপরে এইটাও অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা, Xiaomi Mi eleven Ultra একশো একশো বিশ এক জুম। আচ্ছা, বক্স ডিভাইস কিন্তু, ঠিক আছে, অস্থির লেভেলের ডিভাইস।
এটা কিন্তু আমরা চৌচল্লিশ পঁয়তাল্লিশ অনেক পেজে আটচল্লিশ সবাই সেল করছে, কিন্তু আজকে আমরা ওইটার ভালো একটা অফার দেবো মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা ভাইয়া, আটত্রিশ পাঁচ, আটত্রিশ হাজার পাঁচশো বারো দুশো ছাপ্পান্ন বক্স সহ কিন্তু ভাই, বক্স ছাড়া না, বক্স সহ
আটচল্লিশ সেল করছে না, উনচল্লিশ ভাই, আজকে আর একটু ভালো করে দেন, আটত্রিশ পাঁচ। আচ্ছা, বক্স সহ কিন্তু Xiaomi eleven Ultra only আটত্রিশ হাজার পাঁচশো, একশো বিশ এক জুম।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। জি
আর এইটাও আপনার ক্যামেরা কেউ ফালাই দিতে পারবে না, এত ভালো ক্যামেরা, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেল বলেন এমনি বলেন।
ভাই, জুমটা দেখলে বুঝতে পারবে, আপনি তো মার্কেটের ভিতর জুম ধরতেই পারবেন না বাইরে ছাড়া।
আর জুম তো একশো বিশ এক্স, মার্কেটের ভিতর জুম, হ্যাঁ বাইরে দিয়ে দেখতে হবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দেখে স্যামসাং জেড ফোল্ড ফাইভ ভাই, আজকে যেগুলো এক পিস করে আছে ওগুলাই আগে দিচ্ছে অফার প্রাইসে।
আচ্ছা স্যামসাং, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি জেড ফোল্ড ফাইভ, এটার কোয়ান্টিটি আছে, তিন চারটা কোয়ান্টিটি আছে স্টকে আছে আমাদের।
আচ্ছা জেড ফোর, আচ্ছা এটা কোয়ান্টিটি আছে না?
এটা জেড ফোল্ড ফাইভ চাইলে যে কোনো ইয়াতে নিতে পারবে, কালারও আছে, ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, জেড ফোর ফাইভ কালার আছে তাই না?
হ্যাঁ, বারো দুশো ছাপ্পান্ন জিবি ভাই
জেড ফোর ফাইভ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে ভাই?
আচ্ছা, মাত্র দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় Z fold five.
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা Z fold Five আর কি হাতের নাগালে চলে আসছে।
জি,
এগুলোর কিন্তু দাম দেড় লাখ টাকা, মানে দেড় লাখ টাকার ফোন আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, এক লাখ টাকা কমে পাচ্ছেন।
পঁয়ষট্টি হাজার টাকায় স্যামসাং জেড ফোল্ড, এক লাখ টাকা কমে যাচ্ছেন, ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন ইনশাল্লাহ। এটা একটু খুলে দেখেন ভাই, এটা খুলে না দেখালে তো আবার হয় না,
তারপর দেখ বা আসলে অনেকে বলবে যে ডিসপ্লেতে কোনো সমস্যা আছে কিনা, ওইটাও দেখা যায়, সমস্যা নেই।
সমস্যা আছে কিনা একটু খুলে দেখেন। এই যে ডিসপ্লে সব ওকে কিন্তু, ঠিক আছে, সব ওকে কিন্তু, ডিসপ্লে ডিসপ্লে সব ওকে, এই যে দেখেন সব কিন্তু ওকে আছে, ঠিক আছে।
এই যে দেখেন ডিসপ্লে দেখেন, এই
আচ্ছা, অস্থির লেভেলের ডিভাইস আজকে কিন্তু প্রায় এক লাখ টাকা কমে পাচ্ছেন, ঠিক আছে, মানে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
এক লাখ এক টাকা কমে পাচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার, বারো দুশো ছাপ্পান্ন জেড ফোল্ড ফাইভ পঁয়ষট্টি হাজার টাকায়।
মানে অনন্ত জলিল কিন্তু এরকম একটা ফোন ইউজ করতে যখন নতুন বের হয়েছে, তাই না?
হ্যাঁ, জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই Samsung S twenty four ultra, ভাই কালারটা তো অস্থির ভাই, ফোর আলট্রা
তারপর four ultra. জি ভাইয়া, বারো এই এডিশন কিন্তু বারো পাঁচশো বারো জিবি ভাইয়া, বারো পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা দেখেন Samsung S twenty four ultra বারো জিবি পাঁচশো বারো জিবি থাকবে কত আজকে ভাই?
যদি কোনো ডেন্ট বা স্ক্র্যাচ থাকে এক হাজার টাকা করে কমবে ওইটার জন্য, মাত্র পঁচাশি হাজার টাকায় দিচ্ছি এস টোয়েন্টি ফোর আলট্রা পঁচাশি হাজার টাকায়, বারো পাঁচশো বারো জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁচাশি হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি, কেমনে কি ভাই?
এটা শুধু এই যে বললাম না, আপনি ভিডিও আপলোড করার পর পরই থাকবে না, এরকম আছে আজকে শেষ হয়ে যেতে পারে।
মানে ঈদ উপলক্ষে ভাই শুধু।
ঈদ উপলক্ষে শুধু এক পিস আছে, এই কারণে এগুলো সব স্টক ক্লিয়ার করার জন্য অফার প্রাইসে দিচ্ছি
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন Samsung S twenty four ultra বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি কত?
মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ফুললি ফুল অফারে।
মাত্র পঁচাশি হাজার টাকায়, ঠিক আছে, ফুললি ফুল অফারে কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপরে ভাই
তারপর দিচ্ছি ভাই Samsung S twenty three ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা Samsung S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত থাকবে আজকে?
ভাই সবাই তো দেখি সত্তর চুয়াত্তর বাহাত্তর করে সেল করে, আমি আজকে কত দিলে হয় এটা?
জি জি, আজকে মার্কেটে একদম সেরা রেট দিয়ে দেন থ্রি আলট্রা।
টোয়েন্টি টু আলট্রার প্রাইসে দিলে হবে?
কি বলেন, টু আলট্রার প্রাইসে দিবেন?
হ্যাঁ, টু আলট্রা একটু বেশি আর কি, ধরতে গেলে টু আলট্রার যাদের বাজেট তারা এটা নিতে পারবে মাত্র তেষট্টি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? তেষট্টি হাজার টাকা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা তেষট্টি হাজার টাকা ভাই,
আচ্ছা দেখেন Samsung S twenty three ultra only কিন্তু তেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন।
আর এক হাজার টাকা কম ভাই, বাষট্টি হাজার।
কত? বাষট্টি হাজার।
এস টোয়েন্টি থ্রি আলট্রা বাষট্টি হাজার টাকা, চিন্তা করা যায় ভাই?
আচ্ছা দেখেন Samsung S twenty three ultra আজকে কিন্তু অনলি বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভাই ডিসপ্লে তো কিন্তু কোনো স্ক্র্যাচ নাই, শুধু এই যে সাইডে একটু দেখায় দিলে ভালো, সাইডে একটু, কিন্তু হাত থেকে পড়ার কোনো স্ক্র্যাচ নেই, শুধু কাভার স্ক্র্যাচ আছে।
আচ্ছা আচ্ছা, সাইডে বর্ডার, এটা কাস্টমার হাতে ডিভাইস, অরিজিনাল অথেন্টিক ডিভাইস আর কি। আচ্ছা কাভার স্ক্র্যাচ আছে, এছাড়া কিন্তু কোনো স্ক্র্যাচ টেস্ক্র্যাচ নাই, একদম ইউজ করা, এক্সচেঞ্জ করা।
জি, এটা কিন্তু কাস্টমার ইউজ করা ফোন, আমাদের সাথে এক্সচেঞ্জ করেছে, এই কারণে এই প্রাইসে দিতে পারছি মাত্র বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র বাষট্টি হাজার টাকায় Samsung S twenty three ultra.
এটা
RAM ROM কত আছে ভাই?
three ultra, র্যাম রোম আছে বারো দুশো ছাপ্পান্ন, জি
বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা। তারপরে চলেন দেখে স্যামসাং এর ডিভাইসগুলো দেখায় শেষ করি।
আচ্ছা আচ্ছা, স্যামসাং, আচ্ছা আচ্ছা, Samsung S twenty two.
Samsung S twenty two, S twenty two five G. জি, অনেকে বলে ভাই ডোকোমো আছে, গ্যালাক্সি আছে, আমার কাছে দুইটাই আছে, ডোকোমো পাবেন গ্যালাক্সি পাবেন, সেম প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি গ্যালাক্সি আছে, দুইটাই আছে, সেম প্রাইস।
ডোকোমো আর গ্যালাক্সির জন্য কোনো ডিফারেন্ট কিছু নাই, ওটা একটা sponsor company Docomo, এছাড়া আর কিছু না, জাপানি একটা স্পন্সর কোম্পানি, কিন্তু ফোন সেমই, দুইটাই সেম, ক্যামেরা প্রসেসর সবই সেম।
আচ্ছা আচ্ছা, sponsor company, ফোন সেম। আচ্ছা
আপনি এস টোয়েন্টি টু পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, মানে তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার, বত্রিশ হাজার পাঁচশো।
আজকে শুধু আপনার এই ঈদ অফারের জন্য বত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
বত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
দেখেন এই যে ফোনটা দেখেন, এখনো সাইডের পলি উঠানো হয় না, এটা
আচ্ছা আচ্ছা, দেখেন সাইডে পলিটলি করা হয় না, দেখেন একদম কিন্তু পলিটলি করা আছে, তোলা হয় না, একদম কিন্তু বেস্ট ফোন, ঠিক আছে, অথেন্টিক ডিভাইস কিন্তু ইনশাআল্লাহ।
এখনো তোলা হয় না এটা।
এরপরে হ্যাঁ
তারপর দিচ্ছি Samsung S twenty one plus আট একশো আঠাশ জিবি ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ডুয়েল ফিজিক্যাল ডুয়েল তো হয় না, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, মাত্র একত্রিশ হাজার পাঁচশো।
আট একশো আঠাশ ফিজিক্যাল ডুয়েল নাকি? আচ্ছা ফিজিক্যাল সিম। আচ্ছা কত থাকবে আজকে বলেন আজকে? একত্রিশ হাজার পাঁচশো।
এস টোয়েন্টি ওয়ান প্লাস ভাইয়া, তাও ডুয়েল সিমের ফোন,
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন ভাই, অস্থির লেভেলের ক্যামেরা, দুর্দান্ত।
একত্রিশ হাজার ভাই, একত্রিশ হাজার টাকা S twenty one plus.
একত্রিশ হাজার। এর S twenty one প্লাসের ক্যামেরা কিন্তু বরাবরই ভালো, ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা, ভালো লাগবে আর কি হাতে ধরলেই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই ওটার ছোটটা এস টোয়েন্টি ওয়ান, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Samsung S twenty one five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ টাকা কিন্তু ভাই, আট দুশো ছাপ্পান্ন।
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, আট দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে ভাই? ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি আট দুশো ছাপ্পান্ন, বেস্ট প্রাইস তাই না?
জি ভাই।
ইনশাআল্লাহ।
তারপর দিচ্ছি স্যামসাং এইটি টু বা quantum two,
Samsung eighty two বা কোয়ান্টাম টু ছয় একশো আঠাশ।
কোয়ান্টাম টু জি, স্ন্যাপড্রাগন প্রসেসর,
আচ্ছা আচ্ছা, স্ন্যাপড্রাগন প্রসেসর কত দিবেন আজকে বলেন?
আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার, বিশ হাজার,
বিশ হাজার পাঁচশো, বিশ হাজার। আচ্ছা, বিশ হাজার টাকায় কিন্তু থাকবে স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ, তাই না?
এইটটি টু ছয় একশো আঠাশ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দিচ্ছি স্যামসাং এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, এই এক্সিনোস প্রসেসর এটা, হ্যাঁ বারোশো।
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এক্সিনোস প্রসেসর বা কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা ভাই, এ ফিফটি থ্রি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার, উনিশ হাজার।
অনলি অনলি উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার। আচ্ছা আচ্ছা, দেখেন আঠারো পাঁচ করেন, আঠারো আঠারো পাঁচ পারা যায়।
কালার আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক, হোয়াইট, স্কাই, আঠারো পাঁচ, আঠারো পাঁচ ভাই, আজকে আঠারো পাঁচ।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো, আঠারো পাঁচ।
A fifty three colour available, quantity available, যে কটা মন চায় দেখে নিতে পারবে।
colour available আছে, ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেস্ট ফোন।
জি।
আচ্ছা
তারপর আছে স্যামসাং এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি ভাই, ছয় একশো আঠাশ জিবি, এটা আজকে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, স্যামসাং এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ। আচ্ছা, তো কত থাকবে আজকে বলেন? মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা এম তেত্রিশ ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দিচ্ছে ভাই একটা flagship model Oppo Find X five Pro, বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, Oppo Find X five Pro বারো দুশো ছাপ্পান্ন জিবি।
জি,
আচ্ছা, ফাইন্ড এক্স ফাইভ প্রো বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে বলেন?
এটা আজকে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার,
অনলি উনচল্লিশ হাজার পাঁচশো। ভাই ক্যামেরা দেখছেন ভাই, একদম খাই খাই ক্যামেরা, ঠিক আছে?
উনচল্লিশ হাজার টাকা ভাই। হাতে নিলে বুঝতে পারবে, আপনি পিছনে ব্যাকসেল না, মনে হয় মিরর লাগানো,
উনচল্লিশ হাজার টাকা, হাতে নিলে বুঝতে পারবেন, মিরর লাগানো, ঠিক আছে? Oppo Find X five Pro Snapdragon eight gen one processor, কিন্তু অস্থির লেভেলের প্রসেসর, ঠিক আছে?
eight gen one processor. আপনি ব্যাকসেলটা দেখেন না ভাই, ব্যাকসেল দেখলে তো ফোনের প্রেমে পড়ে যাবে।
ব্যাকশেল তো আয় না আয় না, একদম মিরর মিরর, ঠিক আছে, মিরর।
দেখেন মনে হয় পুরো গ্লাস, আর গ্লাস আপনার ক্যামেরা হচ্ছে গ্লাসের মতো ক্লিয়ার, মধু মধু।
আচ্ছা, একদম মধু মধু ভাই। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখেন Reno six Pro, Oppo Reno six Pro curve display phone, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো ভাইয়া, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার, চব্বিশ হাজার রেনো সিক্স প্রো চব্বিশ হাজার টাকা, তেইশ পাঁচ, তেইশ পাঁচ আজকের জন্য আপনার কথা রাখলাম ভাই, তেইশ পাঁচ।
আচ্ছা আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? পঁচিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার। আচ্ছা, তেইশ পাঁচ করে দেন ভাই আজকে, দেন আজকে। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা।
দেখি কাস্টমার আপনার কি কথা রাখে।
আচ্ছা, এরপরে Oppo Reno five Pro আট একশো আঠাশ,
Reno five Pro আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি মাত্র একুশ হাজার পাঁচশো, একুশ হাজার, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো টাকা
একুশ হাজার পাঁচশো। এটা একটু ভালো করে দেন, বিশ হাজার পাঁচশো। আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকা Oppo Reno five Pro, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু, ঠিক আছে?
Reno five Pro,
Curve display, in display fingerprint, camera কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে, তাই না?
AMOLED display ভাই। তারপর দেখে ফাইন্ড এক্স ফাইভ লাইট
আচ্ছা, ফাইন্ড এক্স ফাইভ লাইট আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে মাত্র বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো ভাই।
অনলি বিশ হাজার, অনলি বিশ হাজার টাকা পেয়ে উনিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
যারা আজকে এই ভিডিও মিস করবে তারা ফোন কিনতে পারবেন অপোর ফ্ল্যাগশিপ ফোন।
এটা কিন্তু একদম রেনো সেভেনের মতন দেখতে, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখে রেনো সেভেন এ ছয় একশো আঠাশ জিবি,
আচ্ছা, রেনো সেভেনে ছয় একশো আঠাইশ।
এটাও কিন্তু আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা থাকছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা রেনো সেভেন এ।
মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি।
এরপরে ভাইয়া
তারপর আছে আপনার আজকে Aquos R six gaming gaming device, বারো একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর,
আচ্ছা, আকস আর সিক্স গেমিং বারো একশো আঠাইশ। আচ্ছা, কত দিবেন আজকে বলেন?
একটু অফার প্রাইসে দিচ্ছি, কেন দিচ্ছি সেটা একটু দেখা দেয়।
আকোয়াস আর সিক্স থাকবে। আচ্ছা আচ্ছা, ডট শ্যাডো আছে।
এই যে দেখেন ছোট্ট একটা ডট আছে, এই যে একটা ছোট্ট একটা ডট আছে, এই কারণে এটা মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ডট শ্যাডো আছে, চোদ্দো হাজার পাঁচশো।
দুইটা আছে অফার প্রাইসে চোদ্দ হাজার পাঁচশো টাকায়,
আচ্ছা আচ্ছা, আকোয়াস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি অনলি চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপর আছে রেগুলার প্রাইস, বা কোনো শ্যাডো বা ডট এগুলা কিছুই পাবেন না।
রেগুলার ডট শ্যাডো কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
বারো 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 একশো আঠাশ জিবির ফোন, এটা থাকছে আজকে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা আকোয়াস আর সিক্স, একদম ফ্রেশ আছে তাই না?
জি।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার আকোয়াস সেন্স সেভেন প্লাস ছয় একশো আঠাশ জিবি, এগুলো জি এগুলো কিন্তু আপনার গেমিং ডিভাইস, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা আকোয়াস সিন সেভেন প্লাস। আচ্ছা আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, অনলি পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা।
এটা থাকছে আজকে পনেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে
তারপরে রিয়েলমি এইট আছে একটা অফার প্রাইসে
আচ্ছা আচ্ছা রিয়েলমি। আচ্ছা রিয়েলমি। আচ্ছা অফার প্রাইসে থাকবে ছয় একশো আঠাশ।
ছয় একশো ছয় একশো আঠাশ জিবি, এটা থাকছে আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকা ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট নয় হাজার পাঁচশো টাকা।
কত দিবেন আজকে বলেন? মাত্র নয় হাজার পাঁচশো। আচ্ছা অনলি নয় হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখছি ভিভো ওয়াই হান্ড্রেড ভাইয়া, আট একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
আচ্ছা ভিভো, আচ্ছা ভিভো ওয়াই হান্ড্রেড কত দিবেন আজকে?
এটা তেরো হাজার টাকা দিচ্ছে আজকে মাত্র, অনলি তেরো হাজার টাকা।
অনলি তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা কিন্তু Vivo Y hundred পাবেন না, আট একশো আঠাশ।
Y hundred in display fingerprint আট একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর আছে ভাই Reno Oppo yeah Huawei P thirty Pro আট একশো আঠাশ জিবি, বক্স বক্স সহ বক্স ছাড়া, বক্সের সাথে থাকছে আপনার পুরো ফুল যা যা থাকে নতুন তার সবকিছু আছে, চার্জার হেডফোন সবকিছু পাবে বক্স সহ।
Huawei P thirty four আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
বক্স সহ প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো হচ্ছে বক্স সহ, আর বক্স ছাড়া হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার টাকা জান, বিশ হাজার
বাইশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো বক্স বিশ করে দেন আজকে, বিশ হাজার। আচ্ছা বিশ হাজার টাকায় Huawei P thirty pro fully full অফারে, ঠিক আছে।
only device বিশ হাজার টাকা, আর বক্স সহ হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এরপর আছে হনার ফিফটি।
তারপর হনর ফিফটি ভাই এডিশনটা দেখেন, আট দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে,
আচ্ছা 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 আচ্ছা, অস্থির লেভেলের ডিভাইস কিন্তু এগুলো, খুবই ডিসপ্লে মজবুত অনেক।
জি ভাই
আচ্ছা কত দেবেন আজকে ভাই?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা Honor fifty in display fingerprint আট দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
R ভালো করে দেন আর একটু ভাই, পঁচিশ করে দেন আজকে, পঁচিশ দেন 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 পঁচিশ করে দেন আজকে।
পঁচিশ পঁচিশ করলে তো হয় না বলো, পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
এলজি ভেলভেট ভাই, এলজি ভেলভেট আট একশো আঠাশ জিবি, এটা তো ক্যামেরার কথা বলতে হবে না ভাইয়া, ক্যামেরার কথা বলতে হবে।
এলজি ভেলভেট ভাই। আচ্ছা এলজি ভেলভেট কত দিবেন আজকে? আট একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, ক্যামেরা বলতে হবে না, এলজি ভেলভেট তো চলে আসছে ভাই, সেই শুধু।
জি, curve display, gaming processor, gaming device সবকিছু পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
কমাই দেন আর একটু,
এটা এলজি কন্ডিশন দেখেন, আঠারো হাজার টাকা,
দেন দেন একটু ভালো করে দেন। আচ্ছা এলজি ভেলভেট আজকে অনলি আঠারো হাজার টাকায়, curve display and display fingerprint, fully full offer তাই না?
আঠারো হাজার টাকা। G
অনলি আঠারো হাজার। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
ভাই, এখন এই নেক্সট একটা ফোন আছে, ওয়ানপ্লাসের ফোন এখন অনেকে কিনতে চায় না যে গ্রিন লাইন আছে, এই সমস্যা ওই সমস্যা।
আচ্ছা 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 আচ্ছা,
এটাতে কোনো নর্ড সি ফোর কোনো গ্রিন লাইন ইস্যু নাই, কোম্পানি থেকে আপনার ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকে, তো আমাদের এখানে তার ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু নর্ড সি ফোরে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
গ্রিন লাইন ইস্যু নাই। আচ্ছা
এটা থাকছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার টাকা। আচ্ছা তেইশ হাজার পাঁচশো। এটা কিন্তু প্রসেসরও ভালো, ঠিক আছে, Snapdragon eight gen one maybe, এটা দেখাই দেয় নাকি?
প্রসেসরও ভালো, হ্যাঁ হ্যাঁ দেখেন দেওয়া আছে মনে হয়
আচ্ছা আচ্ছা, এই দেখেন Snapdragon Snapdragon seven gen three, Snapdragon seven gen three processor, ঠিক আছে।
seven gen three.
আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আসেন আইফোন দেখাই, কিছু অল্প তিনটা আইফোন আছে ভাই, তিনটাই আজকে অফার প্রাইজে দিব।
আচ্ছা আচ্ছা, তিনটা আইফোন আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আইফোন থার্টিন আছে আর দুইটা, একটা এইটটি সেভেন, একটা হচ্ছে ninety one.
Ninety one,
এই নাইনটি ওয়ানটা দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, আটচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার পাঁচশো, সাতচল্লিশ হাজার পাঁচশো ninety one thirteen U S variant.
আটচল্লিশ হাজার পাঁচশো, আটচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার পাঁচশো, নাইনটি ওয়ান। আচ্ছা আচ্ছা, thirty, আচ্ছা আচ্ছা,
তারপরে দিচ্ছে আরেকটা, এটাও ইউএস ভেরিয়েন্ট, এটা হচ্ছে একশো আঠাশ eighty seven battery, এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা বা এইটটি সেভেন চৌচল্লিশ হাজার পাঁচশো, নাইনটি ওয়ান হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো।
eighty seven, পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, চৌচল্লিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস ভাই,
আচ্ছা, আইফোন থার্টিন আজকে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর আছে iPhone twelve pro.
Twelve pro hundred percent authentic আছে ভাইয়া, যদি কোনো বুস্ট বা কোনো কিছু প্রুফ করতে পারে ফোন ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, iPhone twelve pro একশো আঠাশ জিবি, একদম ফোন ফ্রি দিয়ে দেবো, একদম অথেন্টিক ডিভাইস।
জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আছে, মাত্র আটচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো, আটচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার টাকা
আচ্ছা, কত থাকবে আজকে ভাই? আটচল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি। একটু ভালো করে দেন, একটু সাতচল্লিশ করে দেন আজকে। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো অনলি সাতচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ আছে। আচ্ছা, এবার পিক্সেল সেভেন প্রো।
ভাইয়া। সেভেন প্রো তো আমাদের দেখছেন আগের ভিডিওতে দশ বারোটা করেছিল, এখন আছে দুইটা ডিভাইস, দুইটাই আজকে কিনা প্রাইসে দেবো ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন প্রো। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো।
একবারে অফার প্রাইস এটা। আপনি এটা কিন্তু মার্কেটে ভাই কমেও পাওয়া যায় ছত্রিশ হাজার সাতত্রিশ হাজার টাকা, এটা কিন্তু ফোনের ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরি বি ক্যাটাগরির ফোন আছে, ফোনে স্ক্র্যাচ বা কোনো কিছু চেঞ্জ বা রিপেয়ার হিস্টোরি থাকবে না, মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি আছে। আচ্ছা, মাত্র উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো আজকে অনলি উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা বারো একশো আঠাশ জিবি, আটত্রিশ পাঁচশো ভাই, আটত্রিশ করলে হয় না, আটত্রিশ পাঁচশো।
আটত্রিশ করে দেন আজকে, দেন আটত্রিশ করে দেন। আচ্ছা, আটত্রিশ হাজার পাঁচশো। এরপর আছে পিক্সেল সেভেন।
পিক্সেল সেভেন
আচ্ছা আচ্ছা, পিক্সেল সেভেন আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি, কালার আছে হোয়াইট ব্ল্যাক কালার আছে, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পিক্সেল সেভেন,
আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তিরিশ হাজার। আচ্ছা, পিক্সেল সেভেন কিন্তু আজকে অনলি তিরিশ হাজার টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফার, তাই না?
তিরিশ হাজার টাকা পাচ্ছেন। জি, তারপর আছে ভাই পিক্সেল সেভেন এ, এটা এগুলো আজকে তো সবগুলো ফোনই বলছি অফার প্রাইসে দেবো ইনশাল্লাহ, এটা এগুলো অফার প্রাইসে থাকবে।
আচ্ছা, এরপর পিক্সেল সেভেনে। আচ্ছা আচ্ছা
পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ জিবি, এটা পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা সেভেন এ।
আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার, আঠাইশ হাজার পাঁচশো সেভেনে। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা পিক্সেল সিক্স।
তারপর থাকছে পিক্সেল সিক্স আট একশো আঠাশ জিবি ভাই,
আচ্ছা, পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
আঠাশ জিবি ভাই। আমরা কিন্তু পিক্সেল সিক্স একুশ হাজার টাকায় সেল করেছি, কিন্তু ওটাতে কিছু ইস্যু ছিল, এটা স্ক্র্যাচ ছিল, ইস্যু ছিল, এটাতে কোনো কিছু পাবেন না, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ, তেইশ হাজার পাঁচশো টাকা ফুল ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা পিক্সেল সিক্সে।
তারপর হচ্ছে পিক্সেল সিক্স এ ভাই একুশ হাজার, একুশ হাজার পাঁচশো, বাইশ হাজার টাকা পর্যন্ত সেল করছি, আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সিক্স এ উনিশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ জিবি, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, ছয় একশো আঠাশ উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর আছে আপনার পিক্সেল ফাইভ,
আচ্ছা, পিক্সেল ফাইভ আট একশো আঠাশ।
আট একশো আঠাশ জিবি,
আচ্ছা, পিক্সেল ফাইভ আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ জিবি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় তিন পিস আছে, আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকায় পিক্সেল ফাইভ। আর পিক্সেলের ক্যামেরা যথাযথ ভালো ক্যামেরা, ঠিক আছে। আর সনির হিউজ ডিভাইস আছে, হিউজ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
তারপরে দেখেন সোনির অনেকগুলো কালেকশন আছে, সোনির গুলাই দেখাই আগে। সোনি আছে আপনার ওয়ান মার্ক থ্রি বারো দুশো ছাপ্পান্ন জিবি বা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে মাত্র অফার প্রাইসে দিচ্ছি ছাব্বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ওয়ান মার্ক থ্রি বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা।
বারো দুশো, আগের ভিডিওতে উনত্রিশ হাজার টাকা করে আঠাশ হাজার পাঁচশো টাকা করে সেল করছি, আজকের ভিডিওতে অনলি ছাব্বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান মার্ক থ্রি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি ছাব্বিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার টাকা ওয়ান মার্ক থ্রি। আচ্ছা, এরপরে
তারপর দেখেন সোনি ফাইভ মার্ক থ্রি ভাই, দেখেন কালারগুলো দেখেন,
সোনি ফাইভ মার্ক থ্রি। আচ্ছা, সোনি ফাইভ মার্ক থ্রি, কালারগুলো কিন্তু গর্জিয়াস গর্জিয়াস।
কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার।
আচ্ছা আচ্ছা, ফাইভ মার্ক থ্রি।
সব জায়গায় বড় ভাই আঠারো হাজার পাঁচশো উনিশ হাজার টাকা করে দেখছি সেল করছে, আজকে আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার টাকায় Sony five mark three.
Five mark three full fresh A category condition, কোনো চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ বা সমস্যা পাবে না, ন্যাচারাল টাইটানিয়াম কালার আছে, হ্যাঁ কালার সবগুলো পাবে ভাই, এভেলেবেল কোয়ান্টিটি আছে, মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার টাইটানিয়াম, টাইটানিয়াম ফ্রেম, ঠিক আছে, ন্যাচারাল টাইটানিয়াম কালার, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে five mark two, five mark two Sony five mark two দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা বা অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ফাইভ মার্ক টু।
five mark two মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকায় ফাইভ মার্ক টু। আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া ten mark two.
তারপর দেখে Sony ten mark two, ten mark two, Sony ten mark two চার চৌষট্টি অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা ভাই, ঈদের অফারের জন্য এগারো হাজার টাকা।
আচ্ছা, Sony ten mark two চার চৌষট্টি, অনলি এগারো হাজার পাঁচশো, এগারো হাজার টাকা।
স্টক কিন্তু সীমিত, অল্প কিছু ফোন, আমাদের ভিডিও কিন্তু প্রায় শেষ।
আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, প্রায় শেষ।
তারপরে আছে সোনি টেন মার্ক ফোর ভাই, এই দেখেন এই ক্যাটাগরির ফোন এখন স্টিকার তোলা হয়নি।
টেন মার্ক ফোর। আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে বলেন?
সোনি টেন মার্ক ফোর ভাই ষোলো হাজার টাকা করে সেল করেছে, পনেরো হাজার পাঁচশো টাকা করে সেল করেছে, এটা মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ten mark four.
আচ্ছা আচ্ছা, তাহলে তেরো হাজার পাঁচশো Ten mark four. এরপরে Xperia five.
তারপর হচ্ছে Xperia five, Xperia five ছয় চৌষট্টি ভাই, ছয় চৌষট্টি, এটা পাচ্ছেন মাত্র আজকে একটা ভালো প্রাইস দেবে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, ছয় চৌষট্টি এক্সপিরিয়া ফাইভ কত দেবেন আজকে? তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা সোনি এক্সপিরিয়া ফাইভ।
তারপর রেডমির তিনটা ফোন আছে ভাই, রেডমি তিনটা ফোন, রেডমি টেন এ আছে চার চৌষট্টি, দশ হাজার দশ হাজার পাঁচশো করে সেল করেছে ভাই, আমরা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, রেডমি তিনটে ডিভাইস চার চৌষট্টি। আচ্ছা আচ্ছা, তাহলে আট হাজার পাঁচশো।
একটা অ্যান্ড্রয়েড ফোন আট হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি, তারপর কন্ডিশন দেখেন আট আট হাজার ভাই, দুই পিস আছে রেডমি টেন এর দুই পিস আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে।
আচ্ছা, আট হাজার পাঁচশো, আট করে দেন আজকে, আট। আচ্ছা, আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার টাকায় বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন কিন্তু, ঠিক আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা Redmi ten A,
তারপরে আছে আপনার Redmi ten A, sorry Redmi Note eleven A, Note eleven E, হ্যাঁ নোট ইলেভেন ই, এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিচ্ছে অনলি বা কত দিলে ভালো হবে হ্যাঁ?
Note eleven E এটা। আচ্ছা, নোট ইলেভেন ই ছয় একশো আঠাশ, এটা কত দেবেন আজকে?
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, রেডমি নোট ইলেভেন ই ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপরে এটার ব্যাকসেলটা সমস্যা, ব্যাকসেলটা চেঞ্জ করিনি, আট দুশো ছাপ্পান্ন G B Infinix Note twelve Pro, Note twelve Pro আট দুশো ছাপ্পান্ন মাত্র অনলি নয় হাজার টাকা।
আচ্ছা আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা, নোট টুয়েলভ প্রো আট দুশো ছাপ্পান্ন অনলি নয় হাজার টাকা।
নয়, ব্যাকসেলের চেঞ্জ করতে কিন্তু আড়াইশো টাকা লাগবে ভাই,
আচ্ছা আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি কত? নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আচ্ছা দেখেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অনলি নয় হাজার টাকায় পাচ্ছেন কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকে তো এই পর্যন্তই আছে ভাই।
আচ্ছা, এই পর্যন্তই তো শেষ করছি আজকে নাকি?
জি ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোটো চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।